স্কুলের শিক্ষামূলক ভ্রমণে এসে খাদ্য বিষক্রিয়ায় অসুস্থ প্রায় ২২ জন স্কুল পড়ুয়া। তাদের মধ্যে ৮ জন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে। সূত্রের খবর, পূর্বমেদিনীপুর জেলার নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের অন্তর্গত বড়াচিড়া PB high স্কুলের প্রায় ৬০ জন ছাত্র শিক্ষামূলক ভ্রমণে আসেন। গত ২৯শে সেপ্টেম্বর নন্দীগ্রাম থেকে বেরিয়ে তারা বীরভূম এবং ঝাড়খণ্ডে বেড়াতে যান। এদিন সকালে ঝাড়খণ্ডের ত্রিকুট পাহাড়ে ঘুরতে যাওয়ার সময় বাসে বমি শুরু করেন কয়েকজন। এরপর তাদের প্রাথমিক চিকিৎসা করিয়ে আবার ঘুরতে বেড়ানোর পর বীরভূমে ঢুকে তারা আবারও অসুস্থ হয়ে পড়েন। এরপরেই তাদের মধ্যে ৮ জনকে ভর্তি করা হয় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, ভ্রমণের কারণে তারা নিজেরাই রান্নার ব্যবস্থা করেছিলেন। প্রাথমিক অনুমান, পানীয় জল থেকেই বিষক্রিয়ার ঘটনা ঘটেছে।
ওই আমার ১ ঘন্টা আগে বমি হয়েছিল, কিন্তু এখন বমিটা বন্ধ হয়ে গেছে এবং পেটটা একটু ইয়ে মতো হচ্ছে আর কি, গা গুলোচ্ছে।
কটা থেকে হয়েছে সমস্যাটা এরকম?
ওই বিকাল ৪টা থেকে।
বিকেল 4টা। কোথায় বাড়ি?
নন্দীগ্রাম,
কোথায় এসেছিলে এদিকে? কোথায় মানে ঘুরতে কোথায় যাচ্ছিলে বাসে করে?
বিহার এবং ঝাড়খণ্ড।
সব কি স্কুলের ছাত্রছাত্রী?
হ্যাঁ।
কতজন ছিল বাসের মধ্যে?
হ্যাঁ, ৬৩ জন, ৬৩,
তার মধ্যে অসুস্থ কতজন আছে এখন আপাতত এই মুহূর্তে?
২২ জন, ২০ জন এরকম।
কি নাম তোমার?
অতনুগিরি,
কোন স্কুলের?
Barachiya Prabir Banabihari high school.
নন্দীগ্রামের একটি অঞ্চল বড়চিরা প্রাথমিক বিদ্যালয় থেকে স্কুল ট্যুরের জন্য বোধহয় ৬০ জন মতো বাচ্চা বেরিয়েছিলেন, কিশোর কিশোরী। তার মধ্যে প্রায় অত গোনা সম্ভব হয়নি, এমার্জেন্সি খুব চাপ চলছে। আমি এবং ডক্টর সৌমিবালা ম্যাডাম আছেন দুজনে। তো ২০-২২ জন মতো আসে, তারা একটু শারীরিক অবস্থা খারাপ ছিল, মারাত্মক নয় কিন্তু খারাপ আছে। ৫-৬ জনের খারাপ আছে, মানে একটি বাচ্চা আছে ১১-১২ বছরের বয়স, বাকিরা বয়স্ক একজন দুজন আছে, আর ফিমেল আছে, মহিলা আছে মোটামুটি প্রায় ১৪ জন মতো, ছেলে আছে ১০ জন, ৭ থেকে ৮ থেকে ১০ জন মতো। এর মধ্যে ৪ জনের অবস্থা একটু সিরিয়াস, যাদের প্রেশারটা কম আছে ৯০/৬০, বারংবার বমি হচ্ছে। ওরা এক্স্যাক্ট কারণ বলতে পারছে না, কিছু খাবারের কারণে বিষক্রিয়া থেকে হতে পারে, বা কোনো খাবার খারাপ থেকেও হতে পারে, জল থেকেও হতে পারে, যে কোনো কারণে হয়েছে, এটা তো বিচারাধীন বিষয়। বা কিশোর কিশোরী যারা প্রত্যেককে ভর্তি করা হয়েছে বা তারা উপরে চিকিৎসা পাবে, মেডিসিন ডাক্তারবাবু ডাক্তার আন্ডারে ভর্তি হয়েছে। আমরা এখানে প্রাথমিক চিকিৎসা করেছি, প্রেশার মাপা হয়েছে, পালস মাপা হয়েছে, দেখা যাক কী হয়। আমি আর ম্যাডাম দুজনে মিলেই করেছি, ডক্টর সৌমিবালা দুজনেই ছিলেন।
আমার নাম ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য, আমি স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ।
বেসিক্যালি আমরা স্কুল স্টুডেন্ট, আমরা ট্যুরে গেছিলাম। তো সেখানে হয়েছে কি, খাওয়া দাওয়া বলতে আমরা আমাদের নিজেদেরই একটু ফল্ট আছে, কারণ আমরা টাইম টু টাইম খেতে পারিনি, যার ফলে আমাদের বমি হচ্ছে বারবার ধরে, এই জন্য আমরা হসপিটালে এসেছি।
অসুবিধা কি হচ্ছিল?
হ্যাঁ,
মানে কি হয়েছিল, সমস্যাটা কি হয়েছিল?
অসুবিধা ওই বমিই হচ্ছে, আর কিছু না।
কতজন এরকম তোমরা ছিলে, ছাত্রী ছাত্র এরকম কতজন ছিল?
15 জন মতো।
15 জন মতো। এখন কোথা থেকে আসছো তোমরা?
আমরা নন্দীগ্রাম, পূর্বমেদিনীপুর নন্দীগ্রাম থেকে।
বেরিয়েছিল কবে?
হ্যাঁ,
কবে যাত্রা শুরু কবে ছিল?
আমরা 29 তারিখে বেরিয়েছি।
তুমি অসুস্থ আছে তো?
হ্যাঁ, অসুবিধা, হ্যাঁ বমি, শুধুই বমি, আর কিছু না, আর কিছু না।
তোমার অসুবিধা কি হচ্ছিল? বমি? আর কি
না,
কি থেকে শরীর খারাপ বলে মনে করছে?
শরীর খারাপ বলতে সকাল থেকে ব্রেকফাস্টটা করা হয়নি, যার ফলে বমি হচ্ছিলো। দেন তারপর লাঞ্চের পর বমি হচ্ছিলো, দেন তারপর একটু কন্টিনিউ একটু বারবার হচ্ছিলো, তাই জন্যই এখানে আসা।
এখন সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মল্লিকা দাস। আমি স্কুল স্টুডেন্ট, ক্লাস 12-এর ছাত্রী। কলেজ নয়, আমি school student, Barachira PB high school.
আমাদের 4 দিনের ট্যুর ছিল। তো আমরা শুরু করেছিলাম বুদ্ধগয়া থেকে। বুদ্ধগয়া হয়ে তারপর আমরা রাজগীরে যাই। ওই অবধি সব ঠিকঠাক ছিল। রাজগীর থেকে এসে যখন দেওঘরে আসি, দেওঘরে সকালে যে আমাদের একটু টিফিন ছিল, টিফিন খাওয়ার পর ওখান থেকে ত্রিকুট পাহাড়ে আসি। তারপরে এই সমস্যাগুলো আস্তে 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 করে বাড়তে থাকে। বমি মূলত হচ্ছে বাচ্চাদের বমি হচ্ছে, ভমিটিং হয়। সেখানে আমরা লোকাল কয়েকজন ডাক্তারকে দেখিয়েছি, দেখিয়ে সেখানে 5 জন চিকিৎসা হয়েছে। তারপরে যত যাচ্ছে অন্য অন্য আর অন্যান্য ছাত্রছাত্রীদের এই সমস্যাটা আসছে।
কতজন বাচ্চা অসুস্থ হয়েছে?
অসুস্থ কতজন? প্রায় 20 জন,
সবাই কি স্টুডেন্ট?
সবাই স্টুডেন্ট। তার মধ্যে ম্যাডাম আর দুজন আছে। ম্যাডাম দুজন।
কোথা থেকে?
কোথা থেকে আসছি? আমরা যে Nandigram 2 Barachira PB high school থেকে।
মানে অসুবিধা কি হচ্ছিল বাচ্চাদের?
বাচ্চাদের হচ্ছে বমি, বমি, মাথা যন্ত্রণা, পেটে ব্যথা।
আর কি হচ্ছিল? কখন থেকে হচ্ছিল?
শুরু হয়েছে 12টা, আজকে দুপুর 12টা থেকে।
কি মনে করছেন মানে এই অসুস্থতার কারণ?
আমার হচ্ছে তো জল থেকে কিছু হতে পারে। আর যেহেতু আমাদের নিজেদের রান্না ছিল, ক্যাটারিংটা আমাদের নিজেদের ছিল, সব তো নিজেদেরই সব কিনে দেওয়া জিনিস, ওই জল থেকে হলেও হতে পারে। তবে
কতজনকে হাসপাতালে ভর্তি করলেন এখনো?
কতজন হয়েছে? 8 জন।
এখন সবাইকে কি রকম আছে?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে।
আপনার নাম?
আমার নাম গৌতম নন্দ, বড়াচিড়া শিক্ষক, বড়াচিড়া পিবি হাই স্কুলের শিক্ষক।
আপনি?
আমরা স্কুল ট্যুরে বেরিয়েছি। আমরা বেরিয়েছিলাম 29 তারিখ, আমরা ফিরবো 3 তারিখ সকালে। আমরা এই যে 4 দিনের ট্যুরে বেরিয়েছিলাম, এসেছিলাম পূর্বমেদিনীপুর নন্দীগ্রাম বড়াচিড়া প্রবীর বনবিহারী হাই স্কুল থেকে। আমাদের প্রথম থেকে এসে আমাদের প্রত্যেক ছাত্রছাত্রী সবই ঠিক ছিল। দিয়ে হঠাৎ আজকের সকাল থেকে আমাদের কিছু ছাত্রছাত্রী বাসের মধ্যে উঠে বমি করতে শুরু করে। তারপর আমরা এই অবস্থায় ত্রিকুট পাহাড় যাই। তার আগে আমরা তপোবন করেছি, তপোবনটা গরম বলে ওখানে থাকিনি বেশিক্ষণ, আমরা ত্রিকুট পাহাড়ে যাই। ত্রিকুট পাহাড়ে গিয়ে দেখলাম বেশিরভাগ ছাত্রছাত্রী গরমের কারণে না জলের কারণে আমরা কিছু বুঝতে পারছি না, বা খাওয়া দাওয়া তাদের কোনো সমস্যা হলো কিনা। সেটা হঠাৎ করেছি তারা প্রচণ্ডভাবে বমি, পেটে ব্যথা এমনও হয়েছে, সেখানে আমরা বাধ্য হয়ে স্থানীয় ডাক্তারবাবুদের পরামর্শ নিয়েছি। ডাক্তার পরামর্শ নিয়ে সেখানে আবার স্যালাইনও দিয়েছি, দিয়ে স্বাভাবিক অবস্থায় চলে এসেছি। আস্তে আস্তে আর যে কিছু স্টুডেন্ট তারা আবার একই রকম, বিশেষ করে আমাদের ছাত্রীরা কয়েকজন অসুস্থ হয়ে পড়ে। এবার এটা কি বলুন তো, দেখতে তাদের দেখে বমি করছে, দেখে সঙ্গে সঙ্গে কী হয়েছে, ওদের দেখে ওরাও বমি করতে শুরু করেছে। এই বিষয়টা আমরা আর না বাড়িয়ে সামনে আমরা দেখলাম যে সামনে সিউড়ি হাসপাতাল রয়েছে, তাই কি করলাম, সামনে সিউড়ি হাসপাতালে আমরা মোটামুটি ছেলেমেয়েদেরকে একবার চেক আপ করি আমাদের আবার চলে যেতে হবে। কারণ চাইছি যে আমরা কাল আমাদের যে ড্রাইভার বা গাড়ি নিয়ে এসেছিলাম ওনারা পরের দিন সকালে ওদের আলাদা জায়গায় বুকিং রয়েছে, তাই আমরা চলে যাব বলে তা দ্রুততার সহিত ইমার্জেন্সি ওয়ার্ডে এসেছি। ম্যাডাম স্যার ম্যাডামদের সঙ্গে আলোচনা করছি, আশা করি আমরা একটা ভালো সুরাহা পাবো এই আশা রেখেছি মোটামুটি।
কতজন বাচ্চা এখন?
আমরা এখনও এসেছি 62 জন, টিচার ম্যাডাম স্যার সবাই মিলে। আর অসুস্থ হয়েছে মোটামুটি দেখুন এই মুহূর্তে ধরুন 8 থেকে 10 জন মতো, মোটামুটি 10-12 জন এইরকম হবে একটা। এবার কি বলুন তো, ধীরে ধীরে কে বলতে সে বলছে হ্যাঁ আমারও মনে হয় পেটটা ব্যথা করছে, একটা মনে হচ্ছে না একটা সিমটম তার মনে লক্ষ্য করে। তাহলে যখন আমরা এসছি এখানে তাই আমরা একবার দেখিয়ে নিই, সেই কারণে আমরা হঠাৎ ঢুকে পড়লাম এখানে।
কি মনে করছেন এই
মনে করছি বলতে অ্যাকচুয়ালি আমরা ওই জায়গাটায় মানে প্রথম দিন দুদিন ঠিক ছিল, স্থানীয় আমরা জলটা খেয়েছি, স্থানীয় জলটা তুলেছি, আমরা প্রথম থেকে জল নিয়ে এসেছিলাম ওখানে, জলটা আমরা ইউজ করেছি এবং জলটা নিয়েছি। আমাদের মনে হচ্ছে জলের একটা কোনো প্রবলেম আমাদের মনে হচ্ছে জল থেকে হতে পারে, এটা একটা ব্যাপার। তারপর দ্বিতীয় কথা কিন্তু আমাদের রাত জার্নিটা খুব বাসে হয়েছে, সে কারণেও একটা হতে পারে। আমরা এটা আপাতত দুটো কারণকে আমরা নিজেদের দায়ী মনে করছি।
ডাক্তারবাবুকে তাই বলছেন?
হ্যাঁ, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ হচ্ছে, আমাদের স্যার ম্যাডামরা আছেন। আমি গিয়েছিলাম, দিয়ে কথা বললাম যে ওনাদের অ্যাডমিশান করতে হবে বা কী ব্যাপার। আর আমরা বললাম যে আমাদের অ্যাডমিশন হলে তো এই ব্যাপার, আমাদের গাড়ি চলে যেত, তাহলে ডাক্তারবাবুর কনসাল্ট নিতে হবে। এই জন্য কনসাল্ট নেওয়ার জন্য আমরা ওয়েট করছি, এবং ওয়েট নয়, সঙ্গে সঙ্গে ওনারা পরামর্শ দিয়ে দিয়েছেন, বাচ্চাদের চিকিৎসাও চলছে, কোনো সমস্যা নেই, এখন আমরা মোটামুটি ভালোই গেছে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ গিরি,
আপনি কলেজে?
বড় স্কুলে আমি পার্ট টাইম শিক্ষকতা।